নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বাগানে চলে এসেছি, আর এখান থেকে টাটকা পালং শাক তুলবো। পালং শাক দিয়ে পাবদা মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা রান্না করতেও যতটা মজার, খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। পালং শাক তুলে নিচ্ছি। আর দেখুন পাশেই আছে রসুন গাছ, ওই দিকটায় আছে পেঁয়াজ গাছ, তারপর ধনে পাতা আছে, ওইদিকে লাউয়ের জাঙিয়ে আছে, সবই মোটামুটি বাড়িতেই আছে।
এই দেখো পালং শাক।
বেশ অনেকগুলো শাক তুলে নিয়েছি, এবারে গিয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আসো। শাকটা পরিষ্কার করে একেবারে ধুয়ে নিয়ে এলাম। এবারে মাছটা কেটে নেব। বাজার থেকে পাবদা মাছ এনেছে। মাছগুলো একটু ছোট ছোট, তবে টাটকা আছে, খেতে মনে হয় ভালোই হবে। মাছগুলো সব কেটে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে এনে ঝটপট রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে হতে আমি একটুখানি মশলা বেটে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি কয়েক কোয়া রসুন, একটুখানি আদা, কয়েকটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনিয়া আর এক চামচ মতো গোটা জিরা একসঙ্গে করে বেটে নেব।
এদিকে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা হালকা একটু লাল লাল হয়ে গেছে, এবারে কেটে রাখা আলুগুলো দেবো। এর উপরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। পেঁয়াজের সঙ্গে আলুটাকেও বেশ একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এদিকে আলুটাও বেশ ভাজা হয়ে রান্না হয়ে গেছে। এর উপরে দেবো কেটে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবারে বাটা মশলাটা দেবো। মশলাটা দিয়ে নাড়িয়ে নিলাম। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে সবকিছু খুব ভালো করে কষতে থাকুক। আর এই ফাঁকে আমি শাকটা কেটে নিচ্ছি।
মাছের ঝোলে দেবো, তাই একটু বড় বড় করে কেটে নিলাম। আলুর সঙ্গে মশলা কষে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর আলুটা অনেকটা রান্নাও হয়ে গেছে। এবারে শাকটা দেবো। আলুর সঙ্গে শাকটাও কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে 4-5 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। এবারে একটু নাড়িয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। পালং শাক দিয়ে pabda macher jhol একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।